কেন লিটন দাসের পরিবর্তে জাকির হাসানকে নেওয়া হবে বলে নেওয়া হলো না? কেন এশিয়া কাপ শুরুর একদিন আগে লিটন দাসের পরিবর্তে এনামুল হক বিজয়কে উড়িয়ে নিয়ে গিয়ে সাইড বেঞ্চে বসিয়ে রাখা হলো? এশিয়া কাপের মতো বড় মঞ্চে কেন তানজিদ তামিমের মতো তরুণকে অভিষেক করানোর স্বাদ নিতে হবে, যেখানে তামিম লিটনের মতো নিয়মিত সদস্যদের কেউই নেই দলে? এই সমস্ত প্রশ্নের উত্তর চন্ডিকা হাথুরুসিংহে কোথা থেকে দিবে? উত্তর খুঁজতে গেলে তার দিকে অভিযোগের তীর ছোড়ে টাইগার ক্রিকেট ভক্তরা। আর সেই অভিযোগ হলো, এশিয়া কাপের আগে বাংলাদেশের টিম মিটিংয়ে কেন তার ছত্রছায়ায় বহিরাগতের উপস্থিত ছিল? বলছি চন্ডিকা হাথুরুসিংহের ছেলের কথা। সে সময় গণমাধ্যমে খবর বেরিয়েছিল তিনি বাংলাদেশের টিম মিটিংয়ের গোপন তথ্য শ্রীলঙ্কাতে প্রচার করবেন না তো। আজকের ম্যাচ দেখে ঠিক তেমনটাই মনে হয়েছে। যে মাঠে লঙ্কানরা আঠার মতো লেগে ব্যাটিং করছে, সেখানে তাসের ঘরের মতো ভেঙে পড়ল বাংলাদেশ। অথচ টসে জিতে ফিল্ডিং নিতে হয়েছে Shakib কে। ম্যাচে তানজিদ তামিমের অভিষেক করানো থেকে শুরু করে এনামুল হক বিজয়কে সাইড বেঞ্চে বসিয়ে রাখা, জাকিরকে নেওয়া হবে বলে না নেওয়া, এই সমস্ত বিষয় যেন চন্ডিকা হাথুরুসিংহের পূর্ব পরিকল্পনা। আর শ্রীলঙ্কার প্রতিটি কাজেই সফলতা নিজের ছেলেকে দিয়ে লঙ্কানদের কাছে আগেই তথ্য প্রচারের অভিযোগ উঠাচ্ছে চন্ডিকা হাথুরুসিংহের বিরুদ্ধে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যর্থতার পর এই সমস্ত অভিযোগ টাইগার হেড কোচের বিরুদ্ধে।